বাংলাদেশ থেকে ইসলামকে মুছে ফেলার জন্য একদল নাস্তিক মুরতাদ এবং তার সঙ্গে হিন্দুদের উগ্র সংগঠন ইসকন একত্র হয়ে বাংলাদেশের ইসলাম ও মুসলিমদেরকে, এমনকি বাংলাদেশের স্বাধীনতাকে ধ্বংস করার চক্রান্তে লিপ্ত আছে। কেন? যে হিন্দু কাল পর্যন্ত মুসলিমদের গোলামি করেছে, সেই হিন্দু আজকে স্লোগান দিচ্ছে, হিন্দু হিন্দি হিন্দুস্তান, জবন ভেজো পাকিস্তান, গো হামারি মাতা है তুম উসকো খাতা है, তুমকো চাহিয়ে কবরস্তান ইয়া ভেজেঙ্গে কবরস্তান। যে ইহুদি খায়বর বিজয়ের পরে আল্লাহর নবীর সামনে এসে হাত জোর করে প্রার্থনা করছে, আপনারা খয়বর বিজয় করেছেন, আমরা পরাজিত হয়েছি, আমাদেরকে একটু অনুগ্রহ করে থাকার জায়গা দিন, আমরা আপনাদের কৃষি কাজ করব, ফসল যা হবে অর্ধেকের বিনিময়ে আমরা আপনাদের গোলামি করতে চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি তোমাদেরকে ঠিক সেই দিন পর্যন্ত থাকার অনুমোদন করছি যেই পর্যন্ত আল্লাহ মঞ্জুর করবেন, কিন্তু সেদিন বেশি দূরে নয় যেদিন তোদেরকে খয়বর থেকে উৎখাত করা হবে এবং তোদের উটগুলো তোদেরকে নিয়ে এত দূরে যেতে বাধ্য হবে, যেতে যেতে উটগুলো ক্লান্ত হয়ে যাবে। বেশি দিন যেতে হয়নি। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এলো, ইহুদিদেরকে খয়বর থেকে উৎখাতের নোটিশ জারি করলেন। ইহুদি নেতা আবার ওমর ইবনে খাত্তাবের দরবারে এসে প্রার্থনা করছে, ওমর তুমি কেন আমাদেরকে খয়বর থেকে বিতাড়িত করছো? তোমাদের নবী তো আমাদেরকে এখানে থাকার জন্য অনুমোদন করেছিলেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ওহে আল্লাহর দুশমন, সেই দিন আল্লাহর নবী কি বলেছিলেন প্রত্যেকটা কথা আমার অক্ষরে অক্ষরে মনে আছে। সেদিন তিনি বলেছিলেন, আল্লাহ তাআলা যতদিন পর্যন্ত মঞ্জুর করবেন ততদিন পর্যন্তই তোদের থাকার জন্য অনুমোদন দিচ্ছি, কিন্তু সেদিন বেশি দূর নয় যেদিন এখান থেকে তোদের উৎখাত করা হবে। তিনি আরো বলেছিলেন, তোদেরকে নিয়ে তোদের উট এত দূর পর্যন্ত যেতে বাধ্য হবে, যেতে যেতে ক্লান্ত হয়ে যাবে। আজকের সেই দিন এসে গেছে, কোথায় পালাবি পালা।
আপনারা জানেন, রোম সম্রাটের দরবারে একজন মুসলিমের গালে একজন খ্রিস্টান থাপ্পড় মেরে উল্লাস আনন্দ করছিল, মজাক করছিল। মুসলিম সেখানে চিৎকার মেরে বলেছিলেন, মুসলিমদের খলিফা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হয়ে বসে আছো, আর রোমের দরবারে আমার উপরে গালে থাপ্পড় মেরে উল্লাস করা হচ্ছে, কিয়ামতের মাঠে কি জবাব দিবে আল্লাহর কাছে প্রস্তুত হয়ে যাও। মুসলমানদের গোয়েন্দারা সেখানে ছিল। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে এই খবর পৌঁছানো হলো। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম হারাম হয়ে গেল, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল। কমান্ডারদেরকে ডাকলেন, গোয়েন্দা অফিসারদেরকে ডাকলেন, বললেন যত অর্থের প্রয়োজন, অস্ত্রের প্রয়োজন, সব কিছু খুলে দেওয়া হলো। আমি চাই দ্রুত সময়ের মধ্যে রোম দরবারে বসে মুসলিমের গালে যে থাপ্পড় মেরেছিল ওই মুসলিম ভাইকে উদ্ধার করতে হবে এবং যে থাপ্পড় মেরেছিল তাকেও ধরে আনতে হবে। বেশি দিন যেতে হয়নি, মুসলিম ভাইকে উদ্ধার করা হলো, কাফেরটাকেও ধরে আনা হলো। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হে আমার মুসলিম ভাই, তোমার ফরিয়াদ আমার কানে পৌঁছেছিল। রোম দরবারে বসে তোমার গালে যেই কাফের থাপ্পড় মেরে উল্লাস করেছিল, সেই কাফের তোমার সামনে বসে আছে, জোরে থাপ্পড় মেরে প্রতিশোধ নিয়ে নাও। মুসলিম প্রতিশোধ নিলেন। এবারে বললেন, যাও, আমি তোকে হত্যা করব না, বরং রোম দরবার পর্যন্ত যাওয়ার জন্য ব্যবস্থা করে দিচ্ছি। রোম সম্রাটকে গিয়ে জানাবি, মুসলিমদের গালে থাপ্পড় মেরে কেউ উল্লাস করতে পারে না, মুসলিমরা তার বদলা এবং প্রতিশোধ নিয়ে ছাড়ে। এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য তোকে রোম পর্যন্ত যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। এ ছিল মুসলিমদের অবস্থা। কারণটা কি? আমাদের কারণ খুঁজে বের করতে হবে। আজকে মুসলিমদের মেয়েরা হিন্দুদের প্রেমে পড়ে তারপরে যখন ধরা খায় তখন চিৎকার শুরু করে। আজকে মুসলিমরা 10 কেজি 5 কেজি চালের জন্য খ্রিস্টান হয়ে যায়। এর কারণ আমাদেরকে অনুসন্ধান করতে হবে। আপনারা জানেন, বাদশাহ হেরাকল, রোমের সম্রাট, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়ার সন্ধির পরে বিভিন্ন শাসকদের কাছে পত্র লিখেছিলেন। এমনই একটি পত্র রোমের সম্রাট তৎকালীন সুপার পাওয়ার হেরাকেলের কাছে গেল। হেরাকেল তখন ছিল ফিলিস্তিনে। সে বলল, দেখো মক্কার কোন ব্যবসায়ী দল এই ফিলিস্তিনে আছে কিনা, ইরাক সিরিয়া আছে কিনা। এক দল পাওয়া গেল।
সেই সময় আল্লাহর নবীর সবচেয়ে বড় দুশমন, যার নেতৃত্বে ইসলামের সবচেয়ে বড় বড় যুদ্ধগুলো সংগঠিত হয়েছে, সেই আবু সুফিয়ান তখন ফিলিস্তিনে ছিল। তাকে উপস্থিত করা হলো। বাদশাহ হেরাকেল জিজ্ঞেস করলো, তোমাদের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয়তার দিক থেকে সবচেয়ে কাছের কে? তার সঙ্গীরা বলল আবু সুফিয়ান। বলো সামনে বসো। সামনে বসালো, বাকিদের পিছনে বসালো, যাতে করে চোখের ইশারায় কোনো পরামর্শ করতে না পারে। এরপরে সে বলেছিল, আমি তোমাকে কতগুলো প্রশ্ন করছি, যদি সঠিক উত্তর দেয় পিছনে যারা সমর্থন দিবে, মিথ্যা বললে ধরিয়ে দিবে। দোভাষী আনা হলো, অনেকগুলো প্রশ্নই করা হলো। বুখারীর শুরুর দিকে দেখে নেবেন, একটা প্রশ্ন ছিল, ওয়াহাল ইয়ারতাদ্দু আহাদুন আন দীনিহি বাদা আন ইয়াদখুলা ফীহি সাখতাতান লিদীনিহি। যেই ব্যক্তি এই চিঠি দিয়েছে, যেই ব্যক্তি নবুয়ত দাবি করেছে, সেই ব্যক্তির দ্বীনে কোনো ব্যক্তি প্রবেশ করার পরে দ্বীনের প্রতি অসন্তুষ্ট হয়ে ধর্ম ত্যাগ করে মুরতাদ হয়ে যায় কি কেউ? আবু সুফিয়ান তখনও কাফের, শুধু কাফের না, আল্লাহর নবীর ওই সময়ের সবচেয়ে বড় দুশমন। বলল না, এমনটা হয় না। আবু সুফিয়ান পরবর্তী ধাপে প্রত্যেকটা প্রশ্নের উপর মন্তব্য করলেন। এই প্রশ্নের মন্তব্যে এসে বললেন, ওয়াকাযালিকাল ঈমান, আমি তোমাকে প্রশ্ন করেছিলাম তার দিনের ভেতরে কোনো ব্যক্তি প্রবেশ করার পরে তার দিনের প্রতি অসন্তুষ্ট হয়ে মুরতাদ হয়ে যায় কিনা, তুমি বলেছ না। জেনে রাখবে, ওয়াকাযালিকাল ঈমান, এটাই হচ্ছে ঈমানের বাস্তবতা, এটাই হচ্ছে ঈমানের প্রকৃতি, এটাই হচ্ছে ঈমানের সত্যতা। যখন হিনা তুখালিতু বাশাশাতুহু আল কুলুবা, যখন ঈমানের মাধুর্যতা, ঈমানের প্রকৃতি, ঈমানের স্বাদ কারো অন্তরের সঙ্গে মিশে যায়, চিনি যেরকম পানির সঙ্গে মিশালে একাকার হয়ে যায়, কারো অন্তরের সঙ্গে যদি ঈমান মিশে একাকার হয়ে যায়, যত জুলুম অত্যাচার নির্যাতন আসুক, যত প্রলোভন আসুক, তাকে ঈমান থেকে চুল পরিমাণ সরাতে পারে না। সাহাবায়ে কেরাম সেই প্রমাণ দিয়েছিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুর উপরে শুয়ে উপরে পাথর চাপা দিয়ে বলা হলো, ইসলাম ত্যাগ করো। ইসলাম থেকে চুল পরিমাণ সরাতে পারে নাই, কারণ তার ঈমান ছিল বুঝে শুনে গ্রহণ করা ঈমান। আপনার আমার মতো ওয়ারিশ সূত্রে প্রাপ্ত ঈমান না। বাপদাদা মুসলমান, দেশটা মুসলমানদের, পরিবেশ মুসলমানদের, জন্মসূত্রে মুসলমান, এইরকম মুসলমান ছিলেন না। এটা যারা করে তাদের ঈমান হিন্দুর প্রেমে পড়ে যায়, খ্রিস্টানদের প্রলোভন ঈমান হারা হয়ে যায়, জেল জুলুম অত্যাচারের ভয়ে তারা ঈমান থেকে দূরে সরে যায়। আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যাদের ঈমান, জেল জুলুম নির্যাতন তাদের ঈমান থেকে চুল পরিমাণ সরাতে পারে না।
আপনারা জানেন ইসলামের প্রথম শহীদ একজন মহিলা, তার স্বামীকে হত্যা করা হলো, তার ছেলেকে পানিতে চুবিয়ে নির্মম নির্যাতন করা হচ্ছে, আর তাকে লজ্জাস্থানে বর্ষা দিয়ে আঘাত করে আবু জাহাল হত্যা করার চেষ্টা করছে আর বলছে ইসলাম ত্যাগ করো, ছেড়ে দিব। ধুকে ধুকে তাকে হত্যা করা হলো। ইসলাম থেকে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চুল পরিমাণ সরাতে পারে নাই, কারণ তাদের ঈমানটা পরিবেশের ঈমান ছিল না, অরিসূত্রে প্রাপ্ত ঈমান ছিল না, তাদের ঈমান ছিল বুঝে শুনে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর ঈমান ছিল। আপনারা জানেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের যুদ্ধ করছেন। একজন যুবক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই আমার যৌবন, এ আমার শক্তি, আমার বাহু, এ আমার সুন্দর চেহারা, আমি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করে করে শহীদ হয়ে যাই, আমার জন্য কি পুরস্কার রয়েছে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জান্নাত। কি সুন্দর কথা। কোরআনের সূরা তওবা 111 নম্বর আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন জান্নাতের বিনিময়ে। বেচা কিনা করতে গেলে চারটা জিনিস দরকার। কয়টা জিনিস? একজন ক্রেতা, একজন বিক্রেতা, একটা পণ্য, একটা মূল্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয় আল্লাহ ক্রয় করেছেন। ক্রেতা হচ্ছেন কে? বিক্রেতার প্রয়োজন। মিনাল মুমিনিন, মুমিনদের থেকে ক্রয় করে নিয়েছেন। রব্বুল আলামিন তুমি কি ক্রয় করেছো আমাদের থেকে? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন। কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে ক্রয় করেছেন। রব্বুল আলামিন তুমি আমাদের জান মাল ক্রয় করে নিয়েছো, আমরা তোমাকে বিক্রয় করে দিয়েছি। বলো তোমাকে আমরা কিভাবে হস্তান্তর করতে পারি? বিক্রয় করে দিয়েছি, মালিক তুমি হয়ে গিয়েছো, এখন আমরা মালিক নই, মালিকানা তোমার। কিভাবে তোমাকে হস্তান্তর করতে পারি? বিভিন্ন দল বিভিন্ন দলে ডাকে, আমরা কিভাবে তোমাকে হস্তান্তর করতে পারি? এই আয়াত তো সবাই পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় কিতাল করবে, যুদ্ধ করবে, মারামারি করবে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা মারবে আর মরবে। কি করবে? মারামারি আছে। সূরা তওবার 111 নম্বর আয়াত, না পাইলে আমাকে ধরবেন। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা মারে আর মরে। ইলাহাল আলামিন, মারামারি করার জন্য তো লোহার দরকার, অপারেশন করার জন্য তো লোহার দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের বাপকে আমি শিক্ষা দিয়েছিলাম, ফেরেশতাদেরকে আমি শিখাই নাই, তোমাদের পিতা আদমকে সবকিছু শিখিয়েছিলাম। কোরআন বলছে ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে সব জিনিসের নাম শিখালেন। শুধু নাম নয়, তাফসীর কিতাব খুলে দেখবেন কোন জিনিস কোন কাজে লাগবে, কোন জিনিস কিভাবে ব্যবহার করতে হবে, লোহা কোন কাজে লাগবে, কোন অপারেশন কিভাবে করতে হবে, সব কিছু শিক্ষা দিয়ে আদম আলাইহিস সালামকে এবং ফেরেশতাদেরকে সামনে হাজির করে বললেন, ও ফেরেশতারা, এই জিনিসগুলোর নাম বলো। ফেরেশতাদেরকে শেখানো হয় নাই। ফেরেশতারা বলল, রব্বুল আলামিন সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, ও রব্বুল আলামিন, তুমি আমাদের যা শিখিয়েছো এর বাইরে তো আমাদের কোনো ইলম নেই, আমরা তো আর কোনো গায়েবী ইলম জানি না। গায়েব জানার একমাত্র মালিক কে? না কোনো পীর, না কোনো খাজা বাবা, না গাজা বাবা, ল্যাংটা বাবা, জিন হুজুর। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, ও রব্বুল আলামিন, আমাদের কোনো ইলম নেই, তুমি যা আমাদের শিখিয়েছো এর বাইরে কোনো ইলম নেই। এবারে আদমকে বলল, আদম তুমি বলো এই জিনিসগুলোর নাম কি? আদম সব বলে দিলেন। আদমকে শেখানো হয়েছে তাই বলে দিলেন। কেন শেখানো হলো? আদমকে কেন শেখানো হলো না? কেন ফেরেশতাদেরকে শেখানো হলো না? আদমকে কেন শেখানো হলো? কারণ আদমকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন যেই কাজের জন্য, সেই কাজের জন্য কাজ চালাতে হলে তাকে সব জিনিস জানতে হবে, সব জিনিসের নাম তাকে জানতে হবে, কোনটা কি কাজে ব্যবহার হয়, কোনটা কিভাবে ব্যবহার করতে হবে, সব কিছু আদমের প্রয়োজন হবে, ফেরেশতাদের প্রয়োজন নেই। এই কারণে যখন দুনিয়াতে আদম আলাইহিস সালাম আসলেন, তার সন্তানরা আসলো, আল্লাহ রাব্বুল আলামিন তার সন্তানদের মধ্য থেকে এক একজনকে এক একটা গুণ দিয়েছিলেন। দাউদ আলাইহিস সালামকে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিয়েছেন, সঙ্গে সঙ্গে বলছেন ও আলান্না লাহুল হাদিদ, আমি তার জন্য লোহাকে নরম করে দিয়েছিলাম। কেন লোহা নরম করে দিয়েছিলাম? কাঁটা চামচ বানিয়ে দই খাওয়ার জন্য নাকি না মুরগি খাওয়ার জন্য? কোরআন বলছে ওয়া আলান্না লাহুল হাদিদ, আমি দাউদের জন্য লোহাকে নরম করে দিয়েছি। কেন?
আনিমাল সাবিগাতিন, লৌহ বর্ম তৈরি করার জন্য, অকদ্দির ফিস সারদে, লৌহ বর্মকে আটকাবার জন্য বটম তৈরি করতে হবে, বিভিন্ন রকমের যন্ত্র তৈরি করতে হবে, যুদ্ধের অস্ত্র তৈরি করতে হবে। আমি সেজন্য দাউদ আলাইহিস সালামের জন্য লোহাকে নরম করে দিয়েছিলাম। লোহা। এবারে সেই লোহার প্রশ্ন আসলো, উম্মতে মুহাম্মাদিকে বলা হলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে না, তোমাদের শুধু লোহা নরম করলে চলবে না, আমি তোমাদের জন্য একটা আলাদা সূরা দিয়েছি, লোহা। কি সূরা? কোরআন পরিষ্কার করে দিয়েছে সূরা আল হাদীদ, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত। ও মুসলিমরা ভালো করে শুনো, যদি দুনিয়ায় বিজয়ী হয়ে থাকতে চাও, যদি হিন্দুদের মার খেতে না চাও, যদি ইহুদিদের মার খেতে না চাও, যদি ওই লেংটি পরা হিন্দুদের গরুর মুখ খাওয়া মূর্তিদের কাছে পরাজিত হতে না চাও, তাহলে তোমাদের জেনে রাখবে, তোমাদের দুইটা জিনিস দিয়েছি। কয়টা জিনিস? সূরা হাদীদ 25 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলেছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত, আমি রসুলদেরকে প্রেরণ করেছি, যুগে যুগে যত নবী রসুল পাঠিয়েছি সব নবী রসুলদেরকে দুইটা জিনিস দিয়েছি। কয়টা জিনিস? একটা হচ্ছে লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাতি ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজানা লিয়াকুমান নাসু বিল কিসত, তাদেরকে কিতাব দিয়েছি, মিজান দিয়েছি ইনসাফ প্রতিষ্ঠার জন্য, হকের দাওয়াত দেওয়ার জন্য। যেই রকম ভাবে একটা আপনার হাতে ফোসকা পড়লো, আপনি ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার প্রথমে আপনাকে মলম দিল, এক সপ্তাহ লাগাও, এক সপ্তাহ পরে আপনি ডাক্তারের কাছে গিয়ে বললেন কোনো উপকার হয় নাই, ডাক্তার এবার অ্যান্টিবায়োটিক ট্যাবলেট দিল, কোনো লাভ হয় নাই, এক মাস পরে আবার গিয়ে বললেন কোনো উপকার পাইনি, এবারে ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে দেখলো এটা ক্যান্সার হয়ে গেছে, ডাক্তার বুঝতে পারলো মলম দিয়ে কাজ হবে না, অ্যান্টিবায়োটিক দিয়ে কাজ হবে না, এটা ক্যান্সার হয়ে গেছে, এর একমাত্র সমাধান হচ্ছে এই ক্যান্সার যুক্ত অঙ্গকে দেহের থেকে বিচ্ছিন্ন করতে হবে, কেটে ফেলে দিতে হবে, নইলে ক্যান্সার গোটা দেহের ভিতরে ছড়িয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও ঠিক তেমনি ভাবে কিতাবের মাধ্যমে প্রথমে মলম দিয়েছেন, সংশোধন করার চেষ্টা করেছেন, পৃথিবীর মানুষকে শিখিয়েছেন মানুষ মানুষের গোলামি করবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা মানে নেই, ইলাহা মানে কোনো মাবুদ, কোনো মাবুদ নেই, কারো আনুগত্য চলবে না, কারো ক্ষমতা চলবে না, কারো নাম সামনে সেজদা চলবে না, কারো সামনে মান্যত চলবে না, কারো নামে প্রার্থনা চলবে না, লা ইলাহা, কারো আইন কানুন চলবে না, সংসদে চলবে না, আদালতে চলবে না, ব্যক্তি জীবনে চলবে না, সমাজে চলবে না, রাষ্ট্রে চলবে না, ব্যাংকে চলবে না, লা ইলাহা সব বাতিল করে ইল্লাল্লাহ, শুধুমাত্র একজনকে মানতে হবে। কাকে?
মুসলিমদের প্রথম হাতিয়ার, মুসলিমদের প্রথম হাতিয়ার লা ইলাহা ইল্লাল্লাহ। সাহাবায়ে কেরাম এই হাতিয়ার অর্জন করেছেন প্রথম। কোরআন বলছে উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, তাদের ভরসা কোনো মূর্তির কাছে ছিল না, তাদের ভরসা কোনো সুপার পাওয়ারের কাছে ছিল না। তারা কাউকে সন্তুষ্ট করার জন্য মন্দিরে গিয়ে ঘুরঘুর করেন নাই। তারা জানতেন যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু, মুমিনদের একমাত্র মাওলা, মুমিনদের একমাত্র অভিভাবক, মুমিনদের একমাত্র সাহায্যকারী কে? আল্লাহ বলছেন যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। মুমিনদের মাওলা আছে কে? কাফেরদের কোনো মাওলা নেই। বদরের যুদ্ধে একদিকে স্লোগান হচ্ছে আল্লাহু আকবার, আর একদিকে ওলু হোবাল, ওলু হোবাল, হোবালের জয় হোক, মানে জয় বাংলা। ওই সময় ছিল হোবাল, একদিকে জয় বাংলা আর একদিকে আল্লাহু আকবার। জয় বাংলা চেয়েছে আল্লাহু আকবারকে নিস্তব্ধ করে দেওয়ার জন্য, আল্লাহু আকবারের কণ্ঠ বন্ধ করে দেওয়ার জন্য আলেম আমাদেরকে জেলে ঢুকিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহু আকবার ধ্বনি বন্ধ করা যায় না। মুয়াজ্জিন যখন আল্লাহু আকবার বলে, হাদিস বলছে তার ডানে বামে পূর্ব পশ্চিম সারা দুনিয়ার গাছ গাছালি পশু পক্ষী পাথর পর্যন্ত আল্লাহু আকবার ধ্বনি তুলতে থাকে, আরশ পর্যন্ত ধ্বনি চলতে থাকে। কোরআন বলছে ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিবু, এই ধ্বনি আরশ পর্যন্ত পৌঁছে যায়। যারা আল্লাহু আকবার ধ্বনিকে বন্ধ করে জয় বাংলা প্রতিষ্ঠা করতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে। আজকে এই দেওবন্দি মাদ্রাসাগুলো আপনারা যেখানে দেখতে পাচ্ছেন, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা যারা, এক সময় তারা সশরীরে ইংরেজ বিরোধী যুদ্ধ করেছেন। ইতিহাস পড়ুন, কাসেম নানুতবী রহমাতুল্লাহ আলাইহি ছিলেন প্রধান সিপাহসালার, প্রধান সেনাপতি। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির শায়েখ, তিনি ছিলেন আমিরুল মুমিনিন। রশিদ আহমদ গঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি ছিলেন প্রধান বিচারপতি। এইভাবে একটা পূর্ণাঙ্গ স্বাধীন রাষ্ট্র গঠন করেছিলেন মুসলিমদের জন্য থানা ভবনকে কেন্দ্র করে। কিন্তু কিছু গাদ্দারদের কারণে সেই ক্ষমতা ভেঙে যায়, খেলাফত ভেঙে যায়। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি হিজরত করে মক্কায় চলে যান, অন্যরা আত্মগোপনে চলে যান। জেনে রাখবেন, যুগে যুগে ওলামায়ে কেরাম যুদ্ধ করেছে, লড়াই করেছে। যখন ফলাফল সুযোগ নেওয়ার সময় তখন কিছু লোক এসে ক্ষমতা দখল করে নিয়ে গেছে।
আপনারা জানেন, পাকিস্তান হওয়ার জন্য, মুসলিমদের জন্য আলাদা ভূখণ্ড হওয়ার জন্য আলেম ওলামা যুদ্ধ করেছেন, যার ফলশ্রুতিতে যখন পাকিস্তান হলো, আপনারা যারা পুরাতন লোক ইতিহাস পড়ে দেখবেন, পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের সেই পতাকা উড্ডীন করেছিল কারা? তারা অন্য কেউ না, পশ্চিম পাকিস্তানের সেই স্বাধীনতার পতাকা উড্ডীন করেছিলেন শিব্বির আহমদ ওসমানী রহমাতুল্লাহ আলাইহি, আলেমদের উস্তাদ, ওলামায়ে কওমিদের উস্তাদ শিব্বির আহমদ ওসমানী রহমাতুল্লাহ আলাইহি। আর বাংলাদেশ তথা পূর্ব পাকিস্তানের ঢাকায় পতাকা উড্ডীন করেছিলেন জাফর আহমদ ওসমানী রহমাতুল্লাহ আলাইহি। এই পতাকা উড্ডীন করার সময় দরকার হয়েছিল, তারপরে তাদের থেকে ক্ষমতা ছিনিয়ে নেওয়া হলো। ঠিক একই ঘটনা পুনরাবৃত্তি করলো আবার জুলাই আগস্টে যুদ্ধ করলো এদেশের স্কুল কলেজের সঙ্গে মাদ্রাসার ছাত্ররা, কওমি ছেলেরা জীবন দিল, জীবন দিল ব্রাহ্মণবাড়িয়ায়, জীবন দিল শাপলা চত্বরে, জীবন দিল হাটহাজারীতে, জীবন দিল ঢাকার রাজপথে। আর তার ফলে যখন স্বৈরাচার পালিয়ে গেল, ওদের হুকুমত মসনদ পাকাপোক্ত করার প্রয়োজন ছিল, তখন আলেম ওলামাদেরকে ডেকেছিল। কিন্তু যখন ক্ষমতা ওদের কুক্ষিগত হয়ে গেল, তখন আলেমদের প্রয়োজন নেই, আলেমদের ডাকার প্রয়োজন নেই। যখন আমেরিকা গেল তখন আলেমদের সাথে কাউকে নেয় নাই। মনে রাখতে হবে, এখনো সময় আছে। মাত্র একজন ইমামকে উলঙ্গ করে ফেলেছে, সেদিন বেশি দূরে নয়। যদি এখনো সোচ্চার না হও, এখনো যদি ঐক্যবদ্ধ না হও, তোমাদের প্রত্যেককে উলঙ্গ করে রাস্তায় ফেলে রাখবে, জীবন সহ নিয়ে যাবে। সেই চক্রান্ত হচ্ছে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন একদিকে দিয়েছেন কিতাব, একদিকে কিতাব দিলেন, অ্যান্টিবায়োটিক দিলেন, এবারে মলম দিলেন, কাজ হচ্ছে না। আল্লাহ রাব্বুল আলামিন এবারে বললেন এটা ক্যান্সার হয়ে গেছে। ডাক্তার রোগীকে বলল, বাড়ি যাও, তোমার এই অঙ্গ ক্যান্সার হয়ে গেছে, কেটে ফেলে দিতে হবে, 5 লাখ টাকা লাগবে। লোকটা বাড়ি গেল, গরু বিক্রি করলো, জমি বিক্রি করলো, 5 লক্ষ টাকা জোগাড় করে ডাক্তারের কাছে দিল, মসজিদের ইমাম সাহেবের কাছে দোয়া চাইলো। কিসের দোয়া? হুজুর আমার হাতটা কেটে ফেলবে, অপারেশন করবে, বিচ্ছিন্ন করে ফেলবে, দোয়া করুন যেন ভালো করে কাটতে পারে। ডাক্তারের কাছে 5 লক্ষ টাকা দিল। ডাক্তার লোকটাকে অপারেশন রুমে নিয়ে গেল, এবারে হাতটা বিচ্ছিন্ন করে কেটে ফেললো। আজ পর্যন্ত কোনো বিবেকবান লোক তো দূরের কথা, একটা পাগল পর্যন্ত আপত্তি করে নাই। ডাক্তার কেন তার অপারেশন রুমের ভেতরে নিয়ে একটা লোককে এইরকম ভাবে বিচ্ছিন্ন অঙ্গ বিচ্ছিন্ন করলো, অঙ্গ কেটে ফেলে দিচ্ছে? কেউ প্রশ্ন করে না, কারণ সকলেই জানে এই অঙ্গটা ক্যান্সার হয়ে গেছে, এটা যদি কেটে ফেলে না দেওয়া হয় ক্যান্সার গোটা শরীরে ছড়িয়ে পড়বে, গোটা দেহকে নষ্ট করে ফেলবে। তাই দেহটাকে বাঁচাতে হলে ক্যান্সার যুক্ত অঙ্গ কেটে ফেলতে হবে। ও মুসলমান, এবারে শোনো, একজন ডাক্তার যেরকম ভাবে একটা রোগীর অঙ্গকে নিয়ে চিন্তা করে, দেহকে নিয়ে চিন্তা করে, ইসলাম চিন্তা করে গোটা পৃথিবীর মানুষ একটা দেহ একটা দেহ সমতুল্য। কোরআন বলছে মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ। যেই ব্যক্তি কোনো একটা মানুষকে অন্যায়ভাবে নিরপরাধভাবে হত্যা করলো, কোরআন বলছে ফাকান্নামা কাতালান নাসা জামিআ, সে যেন গোটা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো। হবে না, ওদের অপারেশন করতে হবে। অপারেশন করার জন্য কি দরকার? কি দরকার? অপারেশন করার জন্য কি দরকার? অপারেশন ডাক্তার কাছে দেখেন নাই কেচি আছে এরকম? কেচি তৈরি কি দিয়ে? প্লাস্টিক দিয়ে নাকি কি দিয়ে তৈরি? কি সুন্দর আল্লাহ কোরআনে বলছেন ওয়া আনজালনাল হাদিদ, আমি যেমন কিতাব নাজিল করেছি লোহাও নাজিল করেছি। আনজালনা, কোরআন বলেছে আনজালনা, আমি কিতাব নাজিল করেছি। ঠিক তেমনি ভাবে কিতাবকে যদি বাস্তবায়ন করতে চাও, কিতাবকে যদি বিজয়ী করতে চাও, এই বিজয়ী করার জন্য লোহা দরকার হবে। আনজালনাল হাদিদ, আমি লোহা নাজিল করেছি। ফিহি বাসুন শাদীদ, লোহার মধ্যে আছে প্রচন্ড ক্ষমতা। কি আছে? প্রচন্ড ক্ষমতা। রব্বুল আলামিন প্রচন্ড ক্ষমতা কি করে হলো? তখন তো শুধুমাত্র তীর তৈরি হতো, বর্ষা তৈরি হতো, বেশি থেকে বেশি তলোয়ার তৈরি হতো, লোহার পোশাক তৈরি হতো। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফিহি বাসুন শাদীদুন, প্রচন্ড ক্ষমতা আছে। এই লোহা দিয়ে ভবিষ্যতে ট্যাঙ্ক তৈরি হবে, স্থলে চলার জন্য ট্যাঙ্ক, আর উপরে তৈরি করার জন্য উপরের জন্য জেট বিমান, আর পানির মধ্যে সাবমেরিন। ফিহি বাসুন শাদীদ, লোহা নাজিল করেছি যার মধ্যে আছে প্রচন্ড ক্ষমতা। ওয়া মানাফিউ লিন-নাস ওয়া লিয়া'লামাল্লাহু মান ইয়ানসুরুহু ওয়া রুসুলুহু বিল গায়ব। আল্লাহ তাআলা দেখে নিতে চান, আল্লাহ তাআলা দেখতে চান কারা এই লোহার মাধ্যমে আল্লাহকে সাহায্য করতে চায়, আল্লাহর রাসূলকে সাহায্য করতে চায়। আমি সেইটা দেখার জন্য লোহা নাজিল করেছি। এই লোহার মাধ্যমে পোশাক তৈরি হবে, লোহার মাধ্যমে তলোয়ার তৈরি হবে, লোহার মাধ্যমে ঘোড়ার পায়ের নিচে নাও তৈরি হবে, লোহার মাধ্যমে ট্যাঙ্ক তৈরি হবে, লোহার মাধ্যমে জেট বিমান তৈরি হবে, লোহার মাধ্যমে পরমাণু বোমা তৈরি হবে, লোহার মাধ্যমে সাবমেরিন তৈরি হবে। ফিহি বাসুন শাদীদুন। ও মুসলিম, তোমাদের কাজ হচ্ছে এবারে সূরা তওবার 60 নম্বর আল্লাহ বলছেন ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, আমি তোমাদেরকে জনবল দিয়েছি, পেট্রোল দিয়েছি, স্বর্ণ দিয়েছি, লোহাও দিয়েছি। এবারে তোমরা কি করবে? ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমাদের দুশমনদের বিরুদ্ধে তৈরি হও, শক্তি অর্জন করো, পাওয়ার তৈরি করো। পাওয়ার থাকলে তোমার চিল্লান দরকার নাই। 70 বছর পর্যন্ত ফিলিস্তিনে চিল্লাচ্ছ, কোনো লাভ হয় নাই। তোমরা যুগ যুগ ধরে কাশ্মীরে চিল্লাচ্ছ, কোনো লাভ হয় নাই। যুগ যুগ ধরে আরাকানে চিল্লাচ্ছ, কোনো লাভ নেই। একটু দেখো, পাকিস্তান যখন পারমাণবিক বোমা তৈরি করলো, একটু শক্তি অর্জন করলো, সঙ্গে সঙ্গে ইন্ডিয়ার মাথা নত হয়ে গেছে। ও মুসলমান, আমি তোমাদের লোহা দিয়েছিলাম, ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, তোমরা শক্তি অর্জন করো, পাওয়ার অর্জন করো। পাওয়ারটা কি? আল্লাহর রাসূল ব্যাখ্যা দিয়েছেন, আলা ইন্নাল কুওয়াতার রমি, আলা ইন্নাল কুওয়াতার রমি, আলা ইন্নাল কুওয়াতার রমি। নিক্ষেপ করা শিখো, নিক্ষেপ করা শিখো। কি নিক্ষেপ করা তা নবী বলেন নাই, বলেন নাই তীর নিক্ষেপ করা শিখো, বলেন নাই তরবারি চালানো শিখো। কারণ ওই সময় যুদ্ধ ছিল তীর বর্ষার মাধ্যমে, আর কিয়ামত পর্যন্ত সেই যুদ্ধ আরো কত কিছু আবিষ্কার করবে। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে দিলেন, তোমাদের স্লোগান দরকার নেই, মিছিল দরকার।